আজকে পয়লা বৈশাখ, সেই প্রতি বছর পয়লা বৈশাখের দিনেই মঠবাগান সংঘের শ্মশানের পাশে মাঠে মেলা হয়, সেটাই আমরা দেখতে এসেছি।
সলপ মঠবাগান সংঘের একদম সামনেই পৌঁছেছি, তার পাশেই মেলা। এখানে একটি তোরণ করা হয়েছে এবং দেখুন খুব সুন্দর অটোমেটিক লাইট দেওয়া হয়েছে একদম হাই রোডের রাস্তার ধারে, সলপ হাই রোড রাস্তার ধারেই এই মেলা এবং কালী পূজা। আমরা সেই গেট দিয়ে ঢুকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, পৌঁছে গেছি সেই শ্মশান কালী মায়ের মন্দিরের সামনে। মন্দিরের সামনে লেখা রয়েছে জয় মা। এখানে দেখুন সেই মন্দির, শ্মশানের মন্দির, এবং সামনেই রয়েছেন সেই মা কালী। দেখুন অপরূপ সুন্দর সেই মা কালীর মূর্তি। এখানে দেবী ভয়ঙ্করী। দেখুন মায়ের সেই দৈব মূর্তি, দেখলে মন ভক্তিতে ভরে ওঠে। সামনে ফল ফুল রাখা রয়েছে এবং মাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দুই দিকে দুইটি পাখি রয়েছে। দেখুন সেই মায়ের বিগ্রহ, চারদিক ফুলে ফুলে সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর মায়ের সেই মূর্তি এবং সকলের কপালে লাল রঙের তিলক পরিয়ে দিচ্ছেন।
সামনে একটি বিশাল ঘন্টা রয়েছে। এখানে রয়েছেন সাবিত্রী, সত্যবান এবং যমরাজা। দেখুন সেই মূর্তি এখানে রাখা আছে। আর একটু এগিয়ে গেলেই সামনে একজন ফুল বিক্রি করছেন মেলাতে এবং তার পাশ দিয়ে গেলেই রয়েছেন এক সাধকের মূর্তি। দেখুন ইনি একজন সাধক। শ্মশানে তার মূর্তি এবং একটি মন্দির রয়েছে এবং মন্দিরের উপরে খুব সুন্দর আলো দেয়া হয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, প্রচুর ভিড় হয়েছে আজকে। দেখুন এখানে আরেকটি মন্দির এবং সেখানে রয়েছেন সাধক বামাখ্যাপা, সাধক বামাখ্যাপার মূর্তি এবং তার পাশেই রয়েছেন রাধাকৃষ্ণের মূর্তি। এখানে রয়েছেন স্বয়ং বাবা ভোলানাথ এবং শিবলিঙ্গ। দেখুন স্বয়ং বাবা ভোলানাথ। আর একটু এগিয়ে গেলেই পাশে রয়েছেন হনুমানজি, বজরংবলীর মূর্তি। স্টিলের রেলিং দিয়ে ঘেরা রয়েছে এবং সেই উঠোনের মধ্যে রয়েছে শিবের ত্রিশূল এবং মোমবাতি এবং ধূপ প্রজ্বলন করার জায়গা। দলে দলে ভক্তগণ এখানে মন্দিরে ভিড় করছেন। দেখুন মন্দিরও খুব সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত। এখানে তারা মায়ের মন্দির রয়েছে, মা তারা এখানে বিরাজমান। দেখুন মা তারার সেই ভুবন মোহিনী মূর্তি, ভুবন মাতানো সেই হাসি। দেখুন পুরোহিত মশাই সকলকে প্রসাদ দিচ্ছেন এবং তিলক পরিয়ে দিচ্ছেন। দেখুন স্বয়ং মা তারা এখানে রয়েছেন। এখানে এলে মন ভক্তিতে ভরে ওঠে। দেখুন মা তারার সেই অপূর্ব অপরূপ হাসি এবং সেই মূর্তি। অভিদীপ্ত ঘন্টা বাজালো। এবারে আমরা একটু মেলার দিকটা দেখব। প্রচুর প্রচুর লোকের ভিড় এবং অনেক অনেক বড় এখানে মেলা বসেছে। দেখুন যতটা পারবো আপনাদের দেখাতে চেষ্টা করছি। দেখুন এখানে নাগরদোল্লা রয়েছে, বাচ্চারা সেটাই চাপছে।
তার পাশ দিয়ে এগিয়ে গেলেই দেখুন খুব বড় মিকি মাউস, বাচ্চারা খুব আনন্দ করছে এখানে। তার পাশেই ডিস্কো দোলা, তাতে অনেকেই উঠে উঠেছে। দেখুন এ পাশে আরেকটি নাগরদোলা, বাচ্চাদের এখানে খুবই আনন্দ হচ্ছে। আর একটু এগিয়ে যাব, এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। আমরা আগে সেই স্টেজের দিকে একটু এগিয়ে যাচ্ছি, যেই স্টেজে আজকে সারা রাত্রি ধরে ফাংশন হবে। দেখুন এখানে আতশবাজি পোড়ানো হচ্ছে। এই স্টেজেই আজকে সারা রাত্রি ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে ছোট পর্দা এবং বড় পর্দার বিভিন্ন কলাকুশলীরা আসবেন। স্টেজটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন এখন থেকেই মানুষের ভিড় শুরু হয়ে গেছে। এখন বাজে রাত্রি প্রায় আটটা এবং এখনই কত লোকের ভিড় এখানে হয়ে গেছে। একটু পরেই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, তারই প্রস্তুতি চলছে। এবং দেখুন এই নতুন মা তারার মন্দির, তারা মায়ের সেই নতুন মন্দির শ্মশানের পাশে, যেটি এখনো উদ্বোধন হয়নি, সামান্য তৈরির কাজ বাকি রয়েছে। এবারে আপনাদের মেলা প্রাঙ্গণটি ঘুরিয়ে দেখিয়ে দেবো। দেখুন এখানে খাবার তৈরি হচ্ছে, এগ রোল, চাউমিন, মোগলাই প্রভৃতি। দেখুন এখানে আরেকটি খাবারের দোকান, এখানে আলুর চিপস তৈরি হচ্ছে। দেখুন আপনাদের সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন এখানে রিং ফেলা, রিং খেলার দোকান। এখানে একটি সাজের দোকান এবং বিভিন্ন রকমের কানের এবং হার এখানে রয়েছে। এখানে মেয়েদের প্রচুর ভিড়, বিভিন্ন রকমের কানের এবং হার রয়েছে, সবই কিন্তু খুবই কম দাম। দেখুন এখানে আরেকটি দোকান রয়েছে। আর একটু এগিয়ে যাচ্ছি, দেখুন এখানে বল ফেলার দোকান, বল ফেলার যে খেলা সেখানে ফেলতে পারলে বিভিন্ন পুরস্কার রয়েছে। এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো হয়, তার স্টল। দেখুন সমস্ত কিছু স্টল এখানে বসেছে, আপনাদের সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত কত লোকের সমাগম ঘটেছে। এখানে জিলিপি, কটকটি ভাজা, বিভিন্ন গুড়কাঠি, বাদাম ভাজা প্রভৃতি বিক্রি হচ্ছে। এরকম দেখুন অনেকগুলোই বসেছে, একটা দেখালাম। দেখুন এদিকে কত রকম খাবারের দোকান, মেয়েদের সাজের দোকান। দেখুন এখানে মকটেলের দোকান। আর একটু এগিয়ে যাব, এখানটা ফুলের দোকান, ঘর সাজাবার ফুল। এখানে বাচ্চাদের জলের ওপরে যে ছোট নৌকা চলে সেটার দোকান। এখানে ফুলের দোকান।
দেখতে পাচ্ছেন ঘর সাজানোর ফুল কত সুন্দর। এখানে দেখুন ঠাকুর বিক্রি হচ্ছে, অপূর্ব সুন্দর ঠাকুরের সব মূর্তি। আমিও এখান থেকে দুটো ঠাকুরের মূর্তি, দুর্গা ঠাকুর এবং কৃষ্ণ ঠাকুরের মূর্তি কিনেছি। অভিদীপ্ত কৃষ্ণ ঠাকুরটা কিনেছে। দেখুন এখানে আবার বাচ্চাদের খেলনার দোকান। দেখুন এখানে ব্যাগের দোকান, ব্যাগের দোকানও অনেকগুলি বসেছে, তার মধ্যে একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে খুবই কম দাম ব্যাগের, ব্যাগের দোকান, খুব সুন্দর সুন্দর ব্যাগ। দেখুন এখানে ঠাকুরের পট রয়েছে। এখানেও আরেকটি ঠাকুরের মূর্তির দোকান, বিভিন্ন সুন্দর সুন্দর এখানে কিন্তু ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে। এখানে দেখুন ফাইবারের এবং কাঁচের জিনিস, এখানে বাচ্চাদের খেলনা। যতটা পারছি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে বাচ্চাদের খেলনার দোকান, এখানে মেয়েদের অলংকারের দোকান, রিজনেবল প্রাইস এবং পছন্দ হবে সকলেরই। দেখুন মেলায় কত মানুষজন এসছেন আজকে। আজকে পয়লা বৈশাখ, আজ পয়লা বৈশাখের দিনেই এখানে মঠবাগান সংঘের পাশেই যে শ্মশান রয়েছে, সেই শ্মশানের মাঠে মেলা বসে এবং কালী পূজা হয়, মানুষজন জানেন, এবং প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়। দেখুন এখানে আরেকটি খেলনার দোকান, আপনাদের সবই দেখাচ্ছি। দেখুন এখানে সানগ্লাসের দোকান। দেখুন আমরা এসেছি মেলায়। দেখুন পিছন দিকে দেখুন মেলাটা আপনাদের দেখাতে চেষ্টা করছি। অর্পিতায় দেখুন অভিদীপ্ত, আর দেখুন পিছনে কত মানুষের সমাগম ঘটেছে, আপনাদের দেখাচ্ছি সেটা। দেখুন পিছন দিকটায় কত কত দোকান বসেছে। দেখুন এখানে আরেকটি দোকান, বিভিন্ন রকম চীনামাটির জিনিস, এখানে বাচ্চাদের খেলনা, মেয়েদের অলংকারের দোকান। এখানে কিন্তু জিনিসগুলো খুবই কম দাম। দেখুন খুব সুন্দর মেয়েদের অলংকারের দোকান। এখানে চীনামাটি, কাঁচের বিভিন্ন রকম কাপ, প্লেট, থালা, বাটি তার দোকান। এখানে বাচ্চাদের খেলনার দোকান। এখানে বিভিন্ন টেডি বিয়ার রয়েছে। দেখুন টেডি রয়েছে, বিভিন্ন রকম টেডি তার দোকান। এখানে ব্লাউজের দোকান, খুবই কম দাম এখানে ব্লাউজগুলো, সকলে ভিড় করে কিনছে। দেখুন এখানে ট্যাটুর দোকান, ট্যাটু অনেক বসেছে। এখানে ঘুগনি, চটপটি প্রভৃতির দোকান। দেখুন এখানে মানুষজন কিনছেন খাবার। এখানে আইসক্রিম রয়েছে, বিভিন্ন রকমের আইসক্রিম। দেখুন এখানটা ফুচকা স্টল, এখানে প্রচুর প্রচুর ফুচকা স্টল বসেছে। যতটা পারছি দেখাচ্ছি, আরো অনেক দোকান রয়েছে, সবগুলো দেখাতে পারছি না। দেখুন এখানে আইসক্রিমের স্টল।
এখানে আবার একটু ট্যাটু, দেখুন এখানে এখানে সকলকে শরবত বিতরণ করা হচ্ছে বিনামূল্যে। প্রচুর গরম পড়েছে তাই। এখানে দেখুন বাচ্চাদের ছোটদের নাগরদোলা, সকলে বাচ্চারা চড়ছে এখানে নাগরদোলা। এখানে আরেকটি মিকি মাউস, একটি ছোট মিকি মাউস, তাতে আনন্দ করছে বাচ্চারা। এখানে একটি নৌকা, তাতে দুলছে, দেখুন বাচ্চারা দুলছে। এখানে আরেকটি বড় নাগরদোলা, তাতেও মানুষজন চাপছে। দেখুন কত সুন্দর নাগরদোলা। এখানে লস্যি, লস্যি বিক্রি হচ্ছে, মকটেল, অর্পিতা এবং অভিদীপ্ত এবং আমরা একটু খেলাম এখান থেকে মকটেল এবং জুস। দেখুন এখানে মোমো বিক্রি হচ্ছে, মোমোরও অনেকগুলি স্টল রয়েছে, তার মধ্যে একটা দেখাচ্ছি আপনাদের। আমরা এবারে মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এলাম, বাড়ির দিকে যাচ্ছি। মনে খুব সুন্দর অপূর্ব একটি স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। মেলা খুবই ভালো লেগেছে এবং মাকে দর্শন করলাম। এবং আপনারাও কমেন্ট বক্সে জানাবেন আজকের এই পর্বের ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।